আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে আরও দুটো রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা হলো একটা লেবুর আচার আর একটা আমড়ার আচার। আমি লেবুগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। ভিতরে বিচি থাকলে বিচিগুলো বেছে নিতে হবে। নিয়ে এটাকে একটা ব্রান্ডারের জগে ব্রান্ডার করে নেব। এই দেখুন আমার লেবুগুলো কি সুন্দর ব্রান্ডার হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নেব। এখানে চারটা লেবুতে দেড় কাপ লেবুর পিউরি হয়েছে। এবার এটাকে চুলায় একটা কড়াই বসিয়ে তার ভিতরে ঢেলে নেব। ঢালা হয়ে গেলে উঁচু করে দেড় কাপ চিনি দিয়ে দিব। লেবু যে পরিমাণ হবে চিনিও সে পরিমাণ নিতে হবে। তার ভিতর এক চা চামচ হলুদ, দুই চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ লবণ, দুই চা চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে এবার লেবুর আচারটাকে ভালো মতো নেড়ে চেড়ে রান্না করব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট নাড়াচাড়া করে এই দেখুন আমার লেবুর আচারটা কি সুন্দর হয়েছে। আমি আরও দশ মিনিট এটাকে চুলার উপরে রেখে ভাজা ভাজা করব, যেন পানির কোনো অংশ না থাকে। এই দেখুন আমার লেবুর আচারটা কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন ভালো লাগবে। আমি এটাকে খেয়ে দেখেছি, আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করে। এভাবে করে লেবুর আচার বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এরপর আমি যাচ্ছি আমড়ার আচারে। আমি প্রায় এখানে দশ বারোটা আমড়া নিয়ে নিয়েছি। আমড়াটাকে ভালো মতো ধুয়ে ছিলে নিয়েছি। আমড়াটাকে ছিলে খোসাটাকে একটা পাতিলে দিয়ে সেদ্ধ করে নেব অল্প পানি দিয়ে। আমড়ার খোসাটা আমড়ার আচারের ভিতরে দিলে এভাবে অনেক সুন্দর হয়, একদম মাখো মাখো হয়। এই দেখুন আমার আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ব্রান্ডারে ব্রান্ড করে নিয়েছি। যাদের ব্রান্ডার নাই তারা পাটায় বেটে নেবেন। এবার আমি আমড়াগুলোকে মাঝখানে কেটে একদম কেচে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে এক কাপ তেল দিয়ে আর প্রায় হাফ কাপ রসুন থেতলিয়ে দিয়ে দিব। তারপরে আমড়াগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকব। এবার একে একে মশলাগুলো দিয়ে দিব। দুই চা চামচ টালা মরিচের গুঁড়া, এক চা চামচ সরিষা গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব। এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে এবার আমড়াটাকে কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে তেলের ভিতরে কষিয়ে নিব, যেন তেলটা আমড়ার ভিতরে ঢুকে যায়। এবার এক কাপ চিনি দিয়ে দিব। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে বেশি মিষ্টি দিয়েন, আমি মিষ্টি কম খাবো তাই এক কাপ দিয়েছি। আর আগেই যে আমড়ার খোসা ব্রান্ডার করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন এটাকে দেখব যে একটু কেমন কষানো হয়ে চিনিটা গলে আসতেছে, তখন এটার ভিতরে দুইটা এলাচ, দুইটা দারচিনি, দুইটা তেজপাতা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে চিনিটা আস্তে আস্তে গলতে থাকবে আর পানির মতো উঠে আসবে। এবার ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর ফিরে এসে এক চা চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিব। পাঁচফোড়ন গুঁড়া দিয়ে আমড়াটাকে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে রান্না করব। এই দেখুন আমার আচারটা কি সুন্দর হয়েছে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছিলাম, তাই উপরে কি সুন্দর পানি উঠে এসেছে। পানি না, এটা চিনির রস হয়েছে। এবার আমড়াটাকে ভালো মতো নেড়ে চেড়ে চতুর্দিকে রান্না করব। এর ভিতরে আরও এক চা চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিব। পাঁচফোড়ন গুঁড়া দিয়ে এটাকে ভালো মতো আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। প্রায় দশ পনেরো মিনিট পর ফিরে এসে দেখি যে আমার আমড়াটা কি সুন্দর রান্না হয়ে গেছে। এবার আমি দুই চা চামচ সিরকা দিয়ে দিব। আপনারা যদি আমড়াটাকে বাহিরে রেখে খেতে চান তাহলে সিরকা দিতে হবে, আর যদি বাহিরে রেখে না খান তাহলে ফ্রিজে রেখে খেলে সিরকা দেওয়ার দরকার নাই। তবে বেশি দিন রাখার জন্য সিরকা দিলেই ভালো হয়। এই দেখুন আমার আমড়াটা ঢেকে অনেকক্ষণ রান্না করেছি, প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে এসে দেখি আমার আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এভাবে করে আমি যে দুইটা আচার আপনাদের দেখালাম, আপনারা রেসিপি দেখে তৈরি করে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। এখন আমড়া আর লেবু প্রচুর হয়, এই সময় আচার করে রাখলে সারা বছর খাওয়া যায়। তাই আমার রেসিপি দেখে আপনারা বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।